জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা, জীবনে কি পাবো না, ভুলেছি সে ভাবনা, সামনে যা দেখি জানি না সে কি আসল কি নকল সোনা, নকল নকল সোনা। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। শরীরটা ভালো নেই, বুঝতেই পারছো, নাকে নাকে কথা হচ্ছে, কারণ চারিদিকেই এখন এই সর্দি কাশি লেগে রয়েছে, প্রায় প্রত্যেকেরই জ্বর সর্দি কাশি হচ্ছে। তো আমারও এরকম হব হব করছে, তো সেই কারণের জন্যই নাকটা একটুখানি বন্ধ বন্ধ। ভিডিও করবো না ভাবছিলাম, কারণ আগে দিনে মনে হয় 4টে ভিডিও করতাম, তারপরে 3টে, তারপরে 2টোতে আসলো, তারপরে এখন একটা, কোনো কোনো দিন করিই না। এই করে করে চ্যানেলটা মায়ের ভোগে যাবে, মায়ের ভোগে চলে যাবে। তো মায়ের ভোগে যাওয়ার আগে একটা ভিডিও দেখলাম, সেটা দেখে ওই মায়ের ভোগে যাওয়ার পর থেকে নিজেকে টেনে এনে ক্যামেরা খুলে বসিয়ে দিলাম। একটা ভিডিও দেখছিলাম, মানে হাসবো নাকি গালাগালি দেবো সেটা বুঝতে পারছিলাম না। ভাবলাম তাহলে ভিডিও করে নিজের মনের ভাবটা প্রকাশ করি, তাহলে একটা কন্টেন্টও হবে, যারা আমাকে ভালোবাসে তারা দিনে দুবার দেখে আমাকে খুশিও হবে, আর হচ্ছে একটুখানি উত্তরও দেওয়া হবে। তো এই ভিডিওটা কাকে নিয়ে করব? স্পেশালি, একদম স্পেশালি কিছু মানুষকে নিয়ে করব। ঢেপিকে উত্তর দিতে গিয়ে বেশ কিছু মানুষের প্রসঙ্গ এখানে উঠে আসবে, ঠিক আছে? তো চলো, এই ভিডিওটা হতে চলেছে টোটালি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে, সাথে সাথে কিছু ব্লগারদের প্রসঙ্গ অবশ্যই আসবে, কারণ আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগারদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করি, তো সেই কারণের জন্যই আস্তে আস্তে ওই একে একে লতায় পাতায় চলেই আসবে। আচ্ছা, ঢেপির আজকের ভিডিওটা নিয়ে পরে বলছি। গতকালকে একটা ভিডিও করেছিল যেখানে কিনা লম্পট লম্পট থাম্বনেলে লেখা ছিল। আজকে দেখি কি ওমা, সেই স্টার মলের ছবি দেওয়া, আর এক পাশে ওর গুণধরী মেয়ে, আরেক পাশে ও আর ওর ছেলে। মাঝখান থেকে শিম্পাঞ্জিটা কোথায় গেল আমি দেখতে পেলাম না, মানে শিম্পাঞ্জিটাকে ধরছেই না, দেখতেই পেলাম না। তো যাই হোক, হঠাৎ করে থাম্বনেল বদলে দিয়েছে, কিসের জন্য? কিসের জন্য হঠাৎ করে বদলালো আমি তাই ভাবছি। ভিউজের জন্য কি? হ্যাঁ, অবশ্যই ভিউজের জন্যই তো মানুষে সব কিছু করে। এখানটায় আমরা ইউটিউবে এসছি মানেই, ক্যামেরাটা খুলছি মানেই পয়সার জন্য, ভিউজের জন্য, ভিউজের জন্য 99.9% ভিউজের জন্যই, পয়সার জন্যই আসি, আর 100% আসে ভিউজের জন্য, তাই না? বেশ কিছু মানুষ আছে যারা কিনা হয়তো নিজের চ্যানেল মনিটাইজই করে না, হ্যাঁ, তো সেই কারণে বললাম যে 100% আসে ভিউজের জন্য, 99.9% আসে পয়সা ইনকামের জন্য। তো অবভিয়াসলি পয়সা উপার্জনের জন্যই বা ভিউজ বাড়ানোর জন্যই থাম্বনেলটা চেঞ্জ করেছে। যাই হোক, সেটাতে আমার কোনো আপত্তি নেই, আপত্তি কোনো কিছুতেই নেই। আপত্তি জানানোর মতন কোনো ক্যালমা আমি এই মহিলার মধ্যে দেখি না যে আমি আপত্তি জানাবো। শুধুমাত্র ওই যেই লজিক দিয়ে ওর বাবা কাকা মামা মেশো এক করে দেয়, তো সেই জিনিসটা নিয়ে আমি বলতে আসি। হ্যাঁ, কেন বললাম? কারণ সবসময় মহিলাদেরকে নিয়েই কেন গালিগালাজ হবে? মা মাসি কেন, মহিলাদেরকে কেন? বাবা কাকা মামা জ্যাঠা এই সমস্ত দিয়েও তো বলা যায়, তাই না? তো ও যে বাবা কাকা জ্যাঠা মামা এক করে দিয়েছে, সেইগুলো নিয়ে বলতে আসলাম। প্রথমে গতকালকে বলেছে যে লম্পট, এই যে সীমাদি যে আমার হাজব্যান্ডকে লম্পট বলেছে, সেটা তো প্রকৃত অর্থ আমি বুঝিয়েই দিয়েছি। যার কিনা পতিতালয়ে যাতায়াত ছিল, সেখানকার মেয়ে তুলে এনে বিয়ে করে, তার থেকে বড় লম্পট আর কে হতে পারে? তো সেখানটায় ও ওর নাকটা ঢুকিয়ে, এমনিতে তো থ্যাবড়া মার্কা নাক, সেই নাকটা ঢুকিয়ে নিয়ে তারপরে সমালোচনা করছে। শোনো, বলছে কি, হ্যাঁ তোর বর তো অবশ্যই লম্পট। এর পেছনে কারণটা, যুক্তিটা কি দিয়েছে শোনো। কেন বললাম যে বাবা কাকা জ্যাঠা এক করে দিয়েছে। বলছে তুই যে ভিডিও করিস তোর বর সব কিছু জানে, আর জানার পরেও যখন তোকে ছেড়ে দিয়েছে ভিডিও করার জন্য, তাহলে তো অবশ্যই তোর বর লম্পট। তাহলে তো বলবো লম্পটের এক নম্বর সর্বশীর্ষে এই ঢেপির মুখ পোড়া শিম্পাঞ্জি বরটা দাঁড়িয়ে রয়েছে। হ্যাঁ, সে তো নিজের মুখে, ওর মুখ পোড়া বর, সে তো এসে নিজের মুখে স্বীকার করেছে যে আমি রিভিউ করি, ফার্স্ট ভিউয়ার্স আমি, first viewer, sorry, first viewer হচ্ছি আমি, মানে ওর বর বলেছে, সে স্বীকার করেছে সবার সামনে যে আমি হচ্ছি প্রথম দর্শক, আমি সব কিছু খুঁটিনাটি দেখি, তারপরে আমি বলি যে হ্যাঁ সব কিছু ঠিক আছে, তারপরে গিয়ে ভিডিও পাবলিক করা হয়। তাহলে ভাবো কাজ করে না চুল ছেড়ে, সেটা তোমরা বুঝে নাও। কারণ একটা বেটা ছেলে মানুষ বা মেয়ে ছেলে মানুষ, কোনো জেন্ডার ওয়াইজ করছি না আমি, যে কিনা অন্য কাজে সারাদিন ব্যস্ত থাকে, আর কোনো কাজ তো আর এরকম হয় না যে আমি সকালের খাওয়ার খেয়ে গেলাম, আবার দুপুরের খাওয়ার আগে চলে আসলাম, ঘরে খেলাম, ব্যাস আমার কাজের কাজ হয়ে গেল। এবার আমি কাজ করতে গেলাম না রাস্তায় ঢু মারলাম, এদিক সেদিক গেলাম, সেটা তো আমাদের বোঝার মতন ক্ষমতা, বয়স দুটোই হয়েছে। কারণ আমরা সবাই সংসারী, আমরা জানি যে কাজ কখনো 2 ঘন্টা 3 ঘন্টার হয় না। আর ঘরে বসেও কাজ হয়, এরকম না যে সবসময় বাইরে বেরিয়েই কাজ করতে হয়। 2 ঘন্টা 3 ঘন্টায় কি কাজ? সে একটা ফ্যামিলি ম্যান, সে কি কাজ করে যেই কাজে তার সংসার চলে যায়। তো যাই হোক, এরকম অনেক কাজ, অজানা কাজ থাকতেও পারে, যেটাকে আমি সব জানবো তা তো সম্ভব না। তো সে সেই কাজের মধ্যে থেকেও সে বউ কার কার পিন্ডি চটকাচ্ছে, কিভাবে কিভাবে চটকাচ্ছে, সেগুলো সব কিছু দেখে, অ্যানালাইজ করে, তারপরে বউকে বলে দেয় যে হ্যাঁ একদম দারুণ দিয়েছো, ব্যাস এবার তুমি ছেড়ে দাও। এবার এর ভিডিওতে এই যে আজকেই দেখছিলাম, বলছে ঠয়াকার পয়াকার ঠয়াকার প, এইভাবে বলছে, এই কথাটা বলছে। আচ্ছা, ঘাপা ঘাপ ঘাপা ঘাপ, ঠিক আছে, এবার ঘয়ের জায়গায় ঠ ছিল, এইরকমভাবে ভিডিও করছে। আর ওর বর সেগুলো দেখে নিশ্চয়ই বলছে যে হ্যাঁ ঠিক আছে ছেড়ে দাও। তাহলে সবচেয়ে বড় লম্পট কে?
সীমাদির হাজব্যান্ডের থেকেও তো মনে হয় ওর বর সবচেয়ে বেশি বড় লম্পট, তাই না? মানে দেখেছো তো নিজের পেছনে নিজে কিভাবে বাসটা নেয়। বলছে তোর বর সব কিছু জানে, আর তোর বর যে জানে সেটা সে নিজের মুখে এসে বলেছে, আমি শুধু দেখছি আর হাসছি। মানে ভিউজ হচ্ছে না তো, ভিউজ হচ্ছে না, সেই কারণে মস্তিষ্ক পুরো একেবারে বিকৃত ঘটেছে, বিকৃতি, মস্তিষ্ক বিকৃতি ঘটেছে, সেই কারণে নিজের থেকে নিজেকেই অপমান করতে বসে গেছে, শুধু নামটা আমাকে সামনে রাখছে। তোর বর তো তোর পেছন পেছন ক্যামেরা নিয়ে ঘোরে, এখন তো তুই ভ্লগ ভিডিও করাও বন্ধ করে দিয়েছিস, জানি না করিস কিনা, মাঝখানে তো দেখছিলাম বহুদিন করিস না, তো সেইটা করা বন্ধই করে দিয়েছিস। তারপরে এখন কি বলছিস তোর বরকে মাঝে মধ্যে বসিয়ে দিয়েছিস, যেই জুতো মেরেছে দর্শকরা তোর বর আর আসে না। দুটো ভিডিও করে প্রথম ভিডিওতে তো জবরদস্ত জুতো খেয়েছেন, জবরদস্ত মানুষ জুতিয়েছে একদম। তারপরে গিয়ে সেকেন্ড ভিডিওটা করে ব্যাস ওখানটাই নমো নমো করে দিয়েছে। তা তোর বরের থেকে বড় লম্পট কে হতে পারে বল, তাই না? তো ভাবছিলাম কালকে এই ভিডিওটা বানাবো, তা আমার আর ইচ্ছা করেনি, ওর ভালো লাগে না, কি বলবো, যার কিনা মাথায় সামান্যতম বোধ বুদ্ধি থাকে সে গিয়ে হিসাব করে কথা বলে। তো যাই হোক, এটা বলেছে। তারপরে কি বলছে যে আমি নাকি বাই পোস্টে চিঠি পাঠিয়েছি এক মাস পরে। বলি কি শোন, এত কথা না বলে একটুখানি কষ্ট করে তোর ভ্লগ ভিডিওটা যেখানটায় তুই লাইভ করেছিলিস, হ্যাঁ, যে মানে আমার বরের কর্মস্থলে গেছিলিস, সেখানটার থেকে যে তুই বের হলি, বেরিয়ে পড়ে সেই ডেট, আর তুই যেদিন লং ট্যুরে গেলি ডেকে পাঠিয়েছিল সেই ডেটটা দেখিস তো কতদিনের ফারাক আছে, কতদিনের ফারাক আছে। এইসব প্রশাসনিক বিষয় নিয়ে আমি মিথ্যে কথা বলবো? এই প্রশাসনিক বিষয় নিয়ে আমি মিথ্যে কথা বলবো? তোর মতন অত চালাক না হলে পরেও এতটা বোকাও নই যে প্রশাসনিক বিষয় নিয়ে আমি মিথ্যে কথা বলবো, বুঝতে পেরেছিস? আমি বাই পোস্টে পাঠিয়েছি না ডাইরেক্ট গিয়ে কমপ্লেন করেছি? যেখানটার থেকে তোকে ডেকে পাঠিয়েছিল সেখানে গিয়ে যা খোঁজ করে আয়, সেখানে গিয়ে খোঁজ করে আয়, উত্তর পেয়ে যাবি। বাদ বাকি রইল পড়ে প্রমাণের কথা, দে প্রমাণ বের কর। তুই তো স্পাই ক্যামেরা নিয়ে ঢুকেছিলিস, তোরা নিজের মুখে বলেছিস, তুই বলেছিস, তোর ম্যাডাম বলেছে, দে বের কর। স্পাই ক্যামেরা নিয়ে গেছিলিস তো, দেখা, দেখাতে পারছিস না? মিথ্যে কথা তুই বলিস, মিথ্যে কথা আমি বলি না। আর নাটক নাটকের কথা বলছিস। আমার বরকে বলেছি যে হ্যাঁ তুই অ্যাকশন নিবি, জ্যাকশন নিবি, যা খুশি কর, আমার কিছু আসে যায় না, কারণ তুই করে তো দেখা, তুই আগে করে দেখা। তোর যেটা মেন তোর কারণ ছিল কে এফআইআর করার, কমপ্লেন করার, যা করারই মেন কারণ ছিল, সেটা যার মুখ থেকে প্রথমে বেরিয়েছে, তলে তলে তার কোলে উঠে তুই প্রত্যেক দিন ঘাপা ঘাপ ঘাপা ঘাপ নেচে নেচে তারপরে গিয়ে ভিডিও বানাচ্ছিস বাড়িতে গিয়ে। হ্যাঁ, কি ভাবছিস আমরা কিছু বুঝি না? আমরা সব বুঝতে পারি। তার কোলে উঠে যে তুই দারুণ উঁচুতে উঠে উঠে নাচছিস, উঁচুতে উঠে উঠে নাচছিস, সেটা আমরা সবাই বুঝতে পারছি। ওই তুই যতই বলিস না কেন আমি সাপোর্ট করছি না, সাপোর্ট কি আর ডাইরেক্ট করা যায়? আমার তো মনে হয় ওর আন্ডারওয়্যারটাও কাচতে হচ্ছে না, তুই এমনভাবে চাটছিস, বুঝতে পেরেছিস তো? গাল গল্প অন্যকে গেলাস, ওই যে যে কটা ভিউয়ার্স তোর ইয়েতে যায়, কমেন্ট বক্সে যায় বা তোকে দেখতে যায়, তাদেরকে গাল গল্প শোনাস, বুঝতে পেরেছিস তো? যাই হোক, এই গেল কিছু কথা। তারপরে সুজাতাদিকে মাঝখানে টানিস কেন? সুজাতাদিকে কথায় কথায় মাঝখানে টানিস কেন? হ্যাঁ, সুজাতাদিকে বলিস তো ডেটটা বলতে, সে ভিডিও করে ছেড়েছিল, বলতে বলিস তো ডেটটা। আর তুই কবে গেছিলিস স্টার মলে, সেই ডেটটা দেখিস তো। তুই ডেটে ডেটে মেলা না, তাহলেই তো তুই প্রমাণ পেয়ে যাবি। এখানে এসে চিৎকার করার কি দরকার? তো যাই হোক, এইবার আসি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলেছে তো মিঠুদিকে নিয়ে তো বিশাল রব উঠেছে। মিঠুদিকে তো মারাত্মক জ্ঞান দিল এই ঢেপি, বলছে থুতু দিয়ে চলে আসো ওইরকম ভিউয়ার্সদের মুখে, ওরকম ভিউজদের মুখে থুতু দিয়ে চলে আসো। ওই তো থুতু দিতে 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 দিতেই তো তোর কোনো ভিউয়ার্স আর অবশিষ্ট নেই, আর কোনো ভিউয়ার্স অবশিষ্ট নেই। একটুখানি অপেক্ষা কর, একদম সোলবিহীন জুতোর বাড়িটা মুখে পড়বে, একটুখানি অপেক্ষা কর, বুঝতে পেরেছিস? একটুখানি অপেক্ষা কর। আসলে জুতোর বাড়ি খেতে খেতে তোদের অভ্যাস হয়ে গেছে। তোর মতন কিছু আরও কিছু জানোয়ার ক্রিয়েটার আছে, তোদের অভ্যাস হয়ে গেছে মুখের উপরে জুতোর বাড়ি খাওয়া, সেই কারণে তোদের এখন আর গায়ে লাগে না। অপেক্ষা কর, আবারও জুতোর বাড়ি খাবি। তো এই বিষয়টা নিয়ে গতকালকে রিম্পা ভিডিও বানিয়েছে, ওর ভিডিওটা আমি দেখেছি। আর একজন ভিডিও বানিয়েছে, সে হচ্ছে দীপ্তিদি, যাই হোক আজকে নাম নিলাম। তো এরা দুজন ভিডিও বানিয়েছে, তো এরা দুজন ভিডিও বানিয়েছে আমার ফরে হয়ে বলেছে, আর মিঠুদির উদ্দেশ্যে বলেছে যে এতদিন বলনি কেন বললে, দুটো ভিউজের জন্য বলেছো। স্বাভাবিক, অনেকেই মিঠুদিকে খারাপ ভেবেছে, ভুল ভেবেছে, ঠিক আছে, এটা ভাবাটা বড্ড স্বাভাবিক। তো যাই হোক, এটা বলাতে খুব আপত্তি, খুব গায়ে জ্বালা ধরেছে, খুব গায়ে জ্বালা ধরেছে। কেন বললো, কেন বললো, কেন আমার হয়ে না, আমাকে সাপোর্ট করে ভিডিও করেনি, আমার হয়ে বলেছে। কারণ যে কোনো দুটো পার্সনকে নিয়ে আমরা যখন কথা বলতে যাই, একজন কম ভুল করে, একজন বেশি ভুল করে, আবার একজন নির্দোষ হয়, একজন দোষ হয়, ঠিক আছে? তো এইভাবেই কম্পেয়ার করে কিন্তু আমরা ভিডিও করি, কন্ট্রোভার্সি করি, নো ডাউট। এবার সব ক্রিয়েটাররাই তাই করেছে। এবার যার যেটা মনে হয়েছে সে সেইভাবে ভিডিও করেছে। সেখানেও এই জানোয়ার মহিলার আপত্তি, সেখানেও আপত্তি। তার মনে হয়েছে আমার সাথে মিঠুদির যে বিষয়টা হয়েছে সেই বিষয়টা নিয়ে ভিডিও করেছে, সেখানেও এর আপত্তি। এর কত আপত্তি, শরীরের কত আপত্তি, কত জ্বালা, আমি শুধু তাই ভাবি, হ্যাঁ, কত রকমের জ্বালা। আচ্ছা, এইবার বলছে যে বুক কি ঘরে একটা রাখে বাইরে একটা রাখে, সেই রকম একটা মহিলাকে আগলে রেখে তারপরে মিনাকে নিয়ে সমালোচনা মানায়। আমি শুধু দেখছি আর ভাবছি যে কাহাতুক দোগলা হলে পরে, কত দূর, কতখানি, কত বড় মাপের দোগলা হলে পরে এই রকম কথা এ বলছে। যেই দিন প্রথম আমি লাইভ চলাকালীন সীমাদির ওই ফোন থেকে কাজলদানির ছবিটা দেখতে পাই, স্ক্রিনশটটা তুলি, তুলে নিয়ে ব্লার করে দিয়ে যখন বিষয়টাকে সামনে আনি, এই ঢেপি বলেছিল, পুরো একেবারে গার্ড করে সীমাদিকে পুরো গার্ড করে দিয়ে বলেছিল যে হতেই তো পারে কেউ এসে গেছে, এরকম হতে পারে না, আমরা ফটো তুলছি, একটা জায়গার ফটো তুলছি, সামনে কেউ চলে এসছে, হতেই তো পারে, এরকম তো কোনো প্রমাণ নেই। একটা সুইমিং পুলের ফটো কে তোলে ভাই? একটা নর্মাল সুইমিং পুলের ফটো কে তোলে? সেই দিন আমি বলেছিলাম যে এই ব্যক্তি সেই ব্যক্তি যার সঙ্গে কিনা সীমাদি দেখা করতে যায় বা কোনো সম্পর্ক আছে, যেটা কিনা সে নিজের মুখেই স্বীকার করেছে। সেই দিন যে কিনা শুধু বুক পিঠ দিয়ে না, একদম যা পরে সেই তুলে দিয়ে সীমাদিকে ঢেকে রেখেছিল, আর আজকে সে এখন কখনো রিম্পাকে বলছে, কখনো দীপ্তিদিকে বলছে যে তারা নাকি সীমাদিকে ঢেকে রাখে। আমি ভাবি এর জন্মটাই মিথ্যা, মিথ্যা জন্ম। কারণ এ নিজের মুখে একবারও বলে না যে আমি নিজেই প্রথমে এই সুতোর বিরুদ্ধে গিয়ে সীমাদিকে গার্ড করেছিলাম, আর তার সাথে একই সাথে সাথে মিনাকে কখনো তার সোনাই কাকা পাড়াতো তো সোনাই কাকার সাথে শুইয়ে দিয়েছিলাম, কখনো সেবক দাদার সাথে শুইয়ে দিয়েছিলাম, সবার সাথে পারলে আমি শুইয়ে দিয়েছিলাম, সেটা বলে না। কিন্তু আসানসোলের ওই মেয়েটাকে একেবারে ধান্দাওয়ালি বানিয়ে দিয়েছিলাম, সেটা কিন্তু কখনো বলে না। আর এখন এসছে পাবলিককে গেলাতে, এই কারণেই তো সবাই ওকে ছেড়ে চলে গেছে। কোনো রকম কথার মধ্যে কোনো রকম কোনো স্টেবিলিটি নেই, আজকে এটা বলছে, কালকে ওটা বলছে। আমি মিনাকে সাপোর্ট করেছি প্রথম অবস্থায়, তখন আমি বেচুকে খারাপ বলেছি, আমি এখনও বেচুকে কোনো দিক থেকে ভালো বলতে পারি না, কিন্তু মিনার বর্তমান পরিস্থিতি দেখে মিনাকেও সাপোর্ট করতে পারি না। তার মানে এই না বেচুর সম্পর্কে আমার ধ্যান ধারণা পাল্টে গেছে, কিন্তু এ টোটালি এরকম এরকম উল্টে গেছে, এরকম উল্টে গিয়ে অন্যকে বলছে, অন্যকে বলছে। আমরা প্রত্যেকেই জানতাম সীমাদির বিষয়টা, কিন্তু বলেছি কিছু কিছু মানুষ, আর ঢেকে রেখেছে সবাই। আর এখন এর খুব অসুবিধা হয়ে গেছে, মেন অসুবিধা হয়ে গেছে দীপ্তিদির বিরুদ্ধে, যেহেতু বলেছে কিছুতেই যাবে না, কিছুতেই যাবে না, ডাকলে পরে যাবে না, সেই কারণে এখন উল্টো পাল্টা ভাট বকতে বসে পড়ে, ভাট বকতে বসে পড়ে, কোনো লিঙ্ক নেই, কোনো কিচ্ছু নেই, বসে পড়ে। এইবার আমি বলবো রিম্পাকে একটা কথা। গতকালকে একটা ভিডিও বানিয়েছে, আমাকে বুঝিয়ে বানিয়েছে, আমার ভালো লেগেছে ভিডিওটা। আমি বাচ্চাদের মতন রাগ ঠাক করি, হ্যানা তেনা, হ্যাঁ এই সমস্ত বলেছে, কিন্তু তার মাঝখানে একটা কথা বলেছে যেটা নিয়ে আমি হেসে দিয়েছি, যেটা নিয়ে না বললেই না। সেটা হচ্ছে, বলছে যে তুই এতদিন পর্যন্ত, মানে আমাকে উদ্দেশ্য করে, তুই এতদিন পর্যন্ত তোর বরের গায়ে একটা দাগ লাগাসনি নিজের মুখে, আর আজকে যখন হঠাৎ করে দুটো কথা বললি সেটা নিয়ে ভিডিও হবে না, তুই কি করে ভাবলি? আমি একবারও বলিনি ভিডিও হবে না। আমি প্রথম দিনই বলেছি যে আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি জানি যে একটা বিষয় বললে পরে কত দূর যেতে পারে, কিভাবে কিভাবে যেতে পারে, ঠিক আছে, আমি সব জানি। কিন্তু এই যে বললি না যে আমি আমার বরের সম্পর্কে দুটো কথা বলেছি বলে মানুষে বলছে, মনে করাবো কিছু?
মনে করালে কি হবে বলতো? এই যে আমরা বাজে কথা বলবো না বলেছি, সেটার উপরে কালি চলে আসবে, সেটার উপরে কালি লেগে যাবে। যখন তুই আমার বরকে নিয়ে দিবারাত্র ভিডিও করতিস আর বলতিস যে দর্শকরা এনজয় করে, দর্শকরা, হ্যাঁ হয়তো তুই আমার বরের হাসি নকল করতিস, আরও অনেক জানোয়ারের নাম দিতিস, পশু পাখির নাম দিতিস, ঠিক আছে, সেই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু আমার পিরিয়ডের ডেট মনে রাখে সেটাকে কেন্দ্র করে যেই কথা তুই বলেছিলিস, সেটা কি এখন মানুষে যা বলছে তার থেকে কোনো অংশে কম ছিল? বা এই যে সীমাদি বলেছিল অন্ডকোষ থেতলে দেবে, হ্যাঁ, রাস্তার মাঝখানে ফেলে মেরে থেতলে দেবে, ফাটিয়ে দেবে, হ্যাঁ, এগুলো কি কোনো অংশে কম ছিল? তখন কি আমি কিছু বলেছিলাম? তো মানুষের যা বলার মানুষ বলবেই, আমি মুখ খুলি বা না খুলি, মানুষ বলবেই, ঠিক আছে? সংসারে অশান্তি প্রত্যেকের হয়, প্রত্যেকের সংসারেই কম বেশি অশান্তি হয়। আমরা সেই অশান্তিটা বাইরে আসার অপেক্ষা করি না, বাইরে আসার অপেক্ষা করি না। আজকে তোর বরকে নিয়ে যে যা বলেছে, ইনক্লুডিং মি, আমরা কি দেখেছি? কিন্তু আমরা বলেছি। তাই এই কথাটা বলা ফালতু যে আমি বলেছি বলেই মানুষে বলছে, না, আমি এতদিন কিছু বলেছি? বলার মতন কিছু ছিলও না। কিন্তু তারপরেও কি কেউ রেহাই দিয়েছে? কেউ, এনিওয়ান? কেউ রেহাই দেয়নি। এই যে বলছে যে ওই কুকুরের বাচ্চা, ওই মরকট, তাকে নাকি আমি বলেছি আমার বরের তেজপাতা না ধনে পাতা না আম পাতা জাম পাতা। ওর যদি এক বাবার জন্ম হয়, ও মনে মনে জানে যে আমি এই সমস্ত কথা কারোর সঙ্গে আলোচনা করিনি, কোনো দিনও কারোর সাথে আলোচনা করিনি, ঠিক আছে? তারপরেও মানুষ বাদ রেখেছে বলতে? বলেই চলেছে, বলেই চলেছে। এইবার আসি ব্যারাকপুরের আমার বান্ধবীর কথা, যেটা কিনা ঢেপি আজকে বলেছে, এই মিঠুদির প্রসঙ্গ বলতে গিয়ে বলেছে যে যে আমার উপকার করে আমি নাকি তার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করি। আমি জানি না ঢেপি আমার কি উপকার করেছে, বিশ্বাস করো, আমি অনেক মানুষ বলে যে আমি উপকার করেছি, আমি বুঝেই পারি না যে ঢেপি আমার ঠিক কি উপকার করেছে। আজকে বললো, আজকের ভিডিওতে আমি শুনলাম যে ও নাকি আমার উপকার করেছে, ও কন্টেন্ট করেছে আমাকে পজিটিভ ওয়েতে রেখে, ও ভিউজ কামিয়েছে। আমাকে নিয়ে যদি কেউ পজিটিভ কন্টেন্ট করে আমার অবশ্যই ভালো লাগবে, আমার অবশ্যই ভালো লাগবে। তাই বলে এই না আমি ওকে শিখিয়ে দিয়েছি আমাকে নিয়ে তুই পজিটিভ ভিডিও কর, ঠিক আছে? তো এটা যদি উপকার হয়, এরকম উপকার তো আমরা সবাই সবাইকে করি, তাই না? এরকম উপকার আমরা সবাই সবাইকে করি। এইবার এই যে আমার বান্ধবী, তার যে ছেলের ভবিষ্যৎ নাকি আমি নষ্ট করতে গিয়েছিলাম, তার ছেলে, আমার বান্ধবীর ছেলে বিচ্ছি বয়স থেকে প্রেম করে, বিচ্ছি বয়স থেকে প্রেম করে। আমি যখন তাদের বাড়িতে যাই তখন তার ছেলের বয়স 21 না 22 বছর, 21 না 22 বছরের ছেলে, তার 7 বছর আগের থেকে সে প্রেম করে, সেই মেয়ের তাদের বাড়িতে যাতায়াত সব কিছু, ইচ অ্যান্ড এভরিথিং, তাদের মধ্যে সব কিছু কমপ্লিট, ঠিক আছে? কারণ একটা বাড়িতে যখন অবাধ যাতায়াত থাকে না এখনকার জেনারেশনের, তখন তাদের মধ্যে কি হতে পারে বা না পারে সেটা আমরা সবাই জানি। হ্যাঁ, আর এই যে আমার বান্ধবী ললিতা, সেও যে কতখানি ক্যারেক্টারফুল সেটাও আমি জানি। এই ছেলের ভবিষ্যৎ নষ্ট করার কথা বললো না, তার জন্য আমি এইটুকু বললাম। ইন ফিউচারে আমি যদি এরকম কিছু বুঝতে পারি, অবশ্যই আমার বান্ধবী ললিতার ক্যারেক্টারের খাতাটা এবার খুলবো, ঠিক আছে? বান্ধবী ললিতা কতখানি ক্যারেক্টারফুল মহিলা এবং তার কত রকমের অভিজ্ঞতা আছে, আমি কিন্তু এবার খাতা খুলবো, ঠিক আছে? তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ঢেপি, এইভাবে বাবা কাকা এক করার আগে না একটুখানি হোমওয়ার্ক ভালো করে করে নিবি, আর কি কি বলছিস সেটা কিন্তু ভালো করে বিচার করে নিবি যে আমি এই কথাটা বলছি, ফিরে যদি আমাকে বলে। আর যদি ভাবিস যে কন্টেন্ট করার জন্য আমি উল্টোপাল্টা বাবা কাকা জ্যাঠা এক করে দেবো, সেই ব্যাপারটা আলাদা। তবে এটা মনে রাখিস, লম্পটের শীর্ষে কিন্তু তোর বর, শিম্পাঞ্জি বরটা, মুখ পোড়া হনুমানটা সবার প্রথমে বসে রয়েছে। ওই জায়গা কেউ অধিকার করতে পারবে না।